এই যে আমরা যাচ্ছি হ্যামিল্টনের বাংলো, চলো চলো। কোথায় তাহলে? ও বেকান বাংলো, ওই এই আমি ভুল বলে ফেলেছি। চলো চলো, আমি ভুল হলাম তা কি হয়েছে, ভুল বলতেই পারি, আমি কি সব চিনি নাকি? চলো চলো বাচ্চা, আমার বউয়ের শুধু রোদ লাগে। বাচ্চা রবীন্দ্রনাথ ঠাকুরের দেখ কত বড় মূর্তি। বাচ্চা এই দেখো পিছনে কে দেখো, ওই চশমাওয়ালা দেখি, সব চশমাওয়ালাগুলোকে দেখি, সব চশমাওয়ালা। এটা তো দেখলাম, এইটা কি দেখো কুড়ে ঘরের মতন। চলো সবাই যাচ্ছে, চলো আমরা যাবো না নাকি?
সুন্দর
চলো চলো চলো।
বেকন বাংলোতে চলে এসেছি আমরা, চলো।
এমা বন্ধ তো বাচ্চা। ওই দেখো এগুলো উঠি উঠি দেখা যাবে মনে হয়, দেখো তো আছে কিছু। তাহলে চলো এদিকে এদিকে ফটো তোলা যাবে ভালো।
বেকন বাংলো থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম হ্যামিল্টন সাহেবের বাংলো দেখবো বলে। আর এখানে এসে আমরা ঘটিয়ে ফেলেছিলাম একটা ঘটনা। পাশেই ছিল হ্যামিল্টন সাহেবের বাংলো, কিন্তু আমরা এই রাস্তাটা কাটিয়ে আরো সোজা চলে গেছিলাম অনেকটা দূরে, কারণ আমরা গাইড ছাড়া চলছিলাম আর প্রথমবার সুন্দরবনে এসেছিলাম। আর হঠাৎ করে চলে এসেছিলাম, কারণ আমাদের হঠাৎ করে ডাক পড়েছিল সুন্দরবনে আসার, তো সেখানে অতটা রিসার্চ করতে পারিনি। তো যাই হোক, এখানকার স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসা করেছিলাম, তারাও বলছিল যে সামনের দিকটাতে, তো সেই কারণে আরো একটুখানি রাস্তা গুলিয়ে গেছিলো। দেন ফাইনালি খুঁজে পেয়ে গেছিলাম আমরা হ্যামিল্টন সাহেবের বাংলো। আর এই হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো, যেটা এক্সপেকটেশন তো অন্যরকম ছিল, ভাবছিলাম অন্যরকম হবে, বেকন বাংলো টাইপসেরই হবে, কিন্তু সেরকম ছিল না, এটা এই যে সাদামাটাই ছিল। তো যাই হোক, এরপর আমরা চলে গেছিলাম আমাদের বোটে। চলো
এই যে বাঁধা হচ্ছে, কি কি বাঁধা হচ্ছে বলো?
মাছ ধরার জন্য, মাছ ধরার জন্য বড়শি বাঁধছি।
বড়শি বাঁধা হচ্ছে।
এখন মাছ ধরবো আমরা নদী থেকে,
তো চলো।
দেখি কি মাছ ওঠে, দেখা যাক। সুন্দরবনে সব ঘুরতে এসছি।
আর এই দাদা খুব সুন্দর রান্না করে কিন্তু, হ্যাঁ এই দাদা রিভিউ দেবো আমি একটু পরে, দাঁড়ান আগে বড়শি বাঁধাটা দেখে নেন।
ছেলের মজা দেখো, দেখো মজা। ইস, তুমি কালো হয়ে যাবা, এমনি কালো হয়ে গেছি। দেখো গাইস, আমরা আজকে কালটুস হয়ে গেছি, কালটুস। আমি বিকালবেলা গিয়ে বসবো এখানে।
আমার কাছে ঘুরতে যাওয়া মানে এদিক ওদিকে ঘুরে বেড়ানো, নতুন নতুন জায়গা দেখা, কিন্তু সুন্দরবনের এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম ছিল। সারাদিন বোটে করেই চলতে হয়, যদিও মাঝে মাঝে দু একটা জায়গা দেখাতে এরা নিয়ে যায়, তাও খুব বোর হচ্ছিলাম প্রথম দিকে। আর তারপর নেমে এলো এই সুন্দর বৃষ্টিটা, ওয়েদারটা যেই একটু চেঞ্জ হয়েছে, তারপরে আমি গিয়ে বসলাম বোটে ওই সামনের দিকটাতে, কারণ ফার্স্টের দিকে যা রোদ ছিল, মানে প্রথম দিনেই অনেকটা কালো হয়ে গেছিলাম, তো কালো হওয়ার ভয়ে আর নামছিলাম না। তারপরে দেখো খুব এনজয় করলাম আমরা। আর সুন্দরবনে কিন্তু এখন অনেক ভ্লগ আছে, দেখতে হলে ফলো করে নিও। টাটা।